আল্লাহ আপনাকে ডাকছেন, আমাকে ডাকছেন, সবাইকে ডাকছেন, তোমরা আমার প্রতি ফিরে আসো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। সূরা জুমারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমার দিকে ফিরে আসো, আমি তোমাদেরকে ক্ষমা করব। আল্লাহ বড্ড বেশি ভালোবাসেন মাফ করতে মানুষকে, মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন। তোমরা কেন এক্সাইটেড হয়ে যাচ্ছ? তোমরা কেন ডিপ্রেশন ফিল করো? তোমরা কেন টেনশন ফিল করো? কেন তোমরা চিন্তিত? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তায়াসু মির রাউহিল্লাহ। তোমাদের টেনশন করার কোনো দরকার নাই, তোমাদের নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। এ রমাদান একমাত্র রহমতের বারিধারা নিয়ে, রহমতের ছায়া নিয়ে, রহমতের বার্তা নিয়ে আমাদের কাছে ফিরে এসেছে। এ রমাদান আল মুবারক। আল্লাহ চান আমরা যেন তাকে ডাকি। এক ফোঁটা চোখের জল ফেলে যখন আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের সাগর, রহমতের সাগর যখন স্নান করতে পারবো, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজা জানালা সবকিছু এই রহমতের 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে রেখেছেন, ওপেন করে দিয়েছেন বান্দাদের জন্য। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাফ করতে ভালোবাসি, আমি তোমাদেরকে ক্ষমা করতে ভালোবাসি, তোমরা অনলি আমাকেই রাখো, তোমরা আমার রহমতের ছায়ার দিকেই ফিরে আসো, আমি তোমাদেরকে মাফ করব, তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ মাফ করতে ভালোবাসেন, মাফ করতে।